নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা আপনাদের কাছে বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রধানমন্ত্রী আবাস যোজনার 1 কোটি পরিবার পিছু 2.5 লক্ষ টাকা করে। অর্থাৎ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা আলোচনা করব, নিজস্ব একটি পাকা বাড়ির স্বপ্ন আজও দেশের কোটি কোটি মানুষের কাছে সবচেয়ে বড় চাহিদা। শহরে ভাড়া বাড়িতে থাকা পরিবারগুলো থেকে শুরু করে দরিদ্র ও মধ্যবিত্ত মানুষ, সবার ইচ্ছা নিজের নামে একটি ছাদ থাকা। সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কেন্দ্র সরকার চালু করেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান 2.0, অর্থাৎ PMAYU 2.0। এই প্রকল্পের আওতায় 1 কোটি পরিবারকে প্রতি পরিবার 2.5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। সরকারের লক্ষ্য 2029 সালের মধ্যে হাউসিং ফর অল বা সবার জন্য আবাসনকে বাস্তব রূপ, 1 কোটি পরিবারকে স্থায়ী ঠিকানার নিশ্চয়তা। অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে আগামী 5 বছরে 1 কোটি পরিবারকে নিজেদের বাড়ি, নিজের বাড়ি তৈরি বা কেনার সুযোগ করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পে দরিদ্র, নিম্ন আয়ের গোষ্ঠী এবং মধ্য আয়ের গোষ্ঠী সবাইকে অন্তর্ভুক্ত করা হয়েছে। যারা এতদিন ভাড়া বাড়িতে বাস করছিলেন বা ভাঙাচোরা ঘরে কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য এটি হবে স্বপ্ন পূরণের বড় সুযোগ। প্রতি পরিবার পাবে সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা আর্থিক সহায়তা। এই প্রকল্পে প্রত্যেক পরিবার সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে। বিশেষ অঞ্চল যেমন উত্তর পূর্ব রাজ্য, পাহাড়ি এলাকা বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে এই সহায়তা পরিমাণ আরও বেশি হতে পারে। এতে করে যারা আর্থিক সংকটে পড়ে ঘর তৈরি করতে পারছেন না, তারা সরাসরি সরকারের কাছ থেকে আর্থিক ভরসা কিন্তু পেয়ে যাবেন। 4টি ভিন্ন ভিন্ন মডিউলে আবাসন সহায়তা, অর্থাৎ এই প্রকল্পে 4টি ভিন্ন কিন্তু ভাগ রয়েছে। একটা হচ্ছে বেনিফিশিয়ারি এলইডি কনস্ট্রাকশন, অর্থাৎ বিএলসি, উপযুক্ত জমি থাকলে নিজেরাই বাড়ি তৈরি করতে পারবেন। অ্যাফোর্ডেবল হাউসিং ইন পার্টনারশিপ, অর্থাৎ এএইচপি, সরকারি যৌথ উদ্যোগে তৈরি বাড়ি ক্রয়ের সুযোগ। অ্যাফোর্ডেবল রেন্টাল হাউসিং, অর্থাৎ এআরএইচ, শহরে কাজের সূত্রে আসা শ্রমিক ও অস্থায়ী কর্মীদের জন্য ভাড়ার বাড়ি। ইন্টারেস্ট সাবসাইডি স্কিম, অর্থাৎ আইএসএস, হোম লোনে সুদে ছাড়, যা অনেক পরিবারকে কম খরচে বাড়ি কেনার সুযোগ দেবে। প্রাধান্য পাবে দুর্বল ও প্রান্তিক শ্রেণী। এই প্রকল্পে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে প্রান্তিক শ্রেণীকে, যেমন বিধবা, একক নারী, প্রতিবন্ধী ব্যক্তি, এসসি এসটি, সংখ্যালঘু, তৃতীয় লিঙ্গ এবং দরিদ্র শ্রমজীবী পরিবার। তাদের জন্য আলাদা করে কোটা নির্ধারণ করা হয়েছে, যাতে সমাজের দুর্বল অংশও ঘর পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত না হয়। দেশের বিভিন্ন রাজ্যে প্রকল্পের অগ্রগতি। ইতিমধ্যেই বিভিন্ন রাজ্যে এই প্রকল্পের কার্যক্রম শুরু হয়ে গেছে। উত্তরপ্রদেশ, ওড়িশা, মহারাষ্ট্র, গুজরাট সহ একাধিক রাজ্যে হাজার হাজার ইউনিট বাড়ি অনুমোদিত হয়েছে। কিছু রাজ্যে নির্মাণ কাজও শুরু হয়েছে, ফলে খুব শীঘ্রই বহু পরিবার নতুন ঘরে প্রবেশ আনন্দ উপভোগ কিন্তু করতে পারবে। অর্থ ইতিবাচক প্রভাব। এই প্রকল্পের কেবল গৃহহীন পরিবারকে ঘর দেবে না, বরং দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। নির্মাণ শিল্পে নতুন কর্মসংস্থান তৈরি হবে, সিমেন্ট, ইস্পাত সহ নির্মাণ সামগ্রীর চাহিদা বাড়বে এবং স্থানীয় শ্রমিকেরা কাজ পাবে। এক কথায় এটি শুধু সামাজিক নয়, অর্থনৈতিক উন্নতিরও বড় পদক্ষেপ। প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান 2.0 কেবল একটি আবাসন প্রকল্প নয়, এটি কোটি মানুষের জীবনযাত্রার পরিবর্তনের অঙ্গীকার। প্রতি পরিবারকে সর্বোচ্চ 2.5 লক্ষ আর্থিক সহায়তা এবং স্বচ্ছ প্রক্রিয়ার বাড়ি তৈরির সুযোগ দেওয়ার দেশের অসংখ্য দরিদ্র ও মধ্যবিত্ত পরিবার আশা পূরণ হবে। এর পাশাপাশি সমাজের প্রান্তিক শ্রেণী, নারী ও শ্রমজীবী মানুষও সমানভাবে উপকৃত হবে। বলা যায় এই প্রকল্পে কেবল বাড়ি নয়, মানুষের মনে স্থায়ী নিরাপত্তা ও ভবিষ্যতের ভরসা তৈরি করছে। যদি বাস্তবায়ন সঠিকভাবে হয়, তবে PMAY 2.0 ভারতের হাউসিং ফর অল স্বপ্নকে বাস্তব বাস্তব রূপ দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 1 কোটি পরিবার পিছু 2.5 লক্ষ টাকা করে কিন্তু দেবে শুধুমাত্র ঘর বানানোর জন্য। 2029 সালের মধ্যে কিন্তু আরও 1 কোটি কিন্তু বাড়ি তৈরি হবে, যেটা বলছি আপডেটে। যদি এরকম আপডেট আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM Education. Joy Hind.